প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
ফারিয়া।
ফারিয়া, খুব সুন্দর নাম।
জি।
ফারিয়া আপু কি আগে ইউটিউবে আসছিলেন?
আমার জীবনের প্রথম ফার্স্ট আসছে ভাইয়া।
জীবনে প্রথম আসছিলেন।
জি।
আচ্ছা, তো কি মনে করে আসলেন?
খুব কষ্ট জীবনে ভাই, তার জন্য আসছি। কাজ করি জুতা ফ্যাক্টরিতে, টাকা অল্প পাই, তার জন্য। তা যদি ভালো একটা মনের মতন মানুষ পাইতাম, তাহলে আমার জীবন সাথী করতাম।
আচ্ছা, পরে বিয়ে শাদী তো হয় নাই না?
জি না ভাইয়া।
পড়াশোনা করছেন?
জি, পড়াশোনা বেশি করি নাই, কম করছি, ফাইভ আমাকে। আর এমনি কোরআন শরীফ পড়ছি।
5 পর্যন্ত করছেন। আচ্ছা, 5 পর্যন্ত পড়াশোনা করছেন।
জি।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই?
জি। জি না ভাই, বাবা নেই।
সংসার কি আপনি চালান?
জি, আমি চালাই সংসার।
তো জুতা ফ্যাক্টরিতে কাজ করে যা বেতন পান তাদের দিয়ে সংসার চলে?
চলে না রে ভাই, খুব কষ্ট হয়ে চলে।
খুব কষ্ট হয়ে যায়।
জি।
তার মধ্যে আপনার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হইব না?
জি। অনেকেই যৌতুক চায়, তার জন্য বিয়ে হয় না রে ভাই, বিয়ে ভেঙে ভেঙে যায়।
আচ্ছা, তো চেহারা তো মাশাল্লাহ খারাপ না, কেউ কখনো প্রেমের প্রস্তাব দেয় নাই?
অনেকেই দিয়েছে ভাই, যৌতুকের জন্য ভেঙে চলে যায় তার জন্য।
আচ্ছা, তো এখন আসছেন, যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করে আপনি বিয়ে বসবেন?
জি।
তার বয়স যদি একটু বেশি হয়?
হোক, সমস্যা নাই, যদি আমার মেনে নিতে পারে তা আমিও মেনে নেবো ভাইয়া।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে হবে, আমি নাম্বার দিয়ে রাখছি ভাই।
মোবাইল? আচ্ছা, ওই নাম্বার ফোন দিলে আপনি ধরবেন তো,
জি ভাইয়া, নাম্বার দিলে আমি ধরবো।
নাকি আবার অন্য কেউ ধরবে?
না না, আমি ধরবো নাম্বার দিলে।
আচ্ছা, তো যখন কাজ করবেন তখন ফোন ধরতে পারবেন?
জি, কষ্ট করে ধরতে হবে ভাইয়া নাম্বার, ফোন।
আচ্ছা, কারণ ফোন না ধরলে তো জীবনটা চেঞ্জ হইব না, ঠিক না?
জি ভাইয়া।
আচ্ছা, নাম কি বললেন?
ফারিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01611762441। আমি নাম্বারটা আবারও বলছি, 01611762441। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।